সে যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশি কেউ চায় না ভারত যদি গৌরা গোবিন্দর ভূমিকায় নামতে চায় দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন না আরো পেঙ্গে বলতে হবে আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন এদের আরো টেনশন বেশি বলেন আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের পূজা পর্বনে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করেন ঢোল বাজায় না ওদের পূজা পর্বনের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই সুবাহান্লাহ কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিস ইনফরমেশন ছড়াচ্ছিল ভারতের অনেকগুলো গণমাধ্যম আমি জেনারেলাইজ করব না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিজ ইনফরমেশন শেয়ার করেছে ডিজ আর মিস ইনফরমেশন এর পার্থক্য আছে মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া এটার ক্ষমা আছে এটার কি আছে আর ডিজ ইনফরমেশন মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক একে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এটার ক্ষমা আছে আওয়াজ করে বলেন ক্ষমা আছে ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে আমরা ব্যথিত হয়েছি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজেদের নিজের চরকায় তেল দেন নিজের দেশ নিয়ে ভাবেন গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরি ভয়েস অফ আমেরিকা কথা বোঝে নাই বোধ হয় ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে শুধু এখানেই শেষ না মাইক্রোসফটের একটা জরিপ শোনাই আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নাম্বারে এসেছে ভারতের নাম মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না কথা বোঝে নাই বোধ প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চরকায় তেল দেন আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক কিনা কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরাও বন্ধুত্ব দিব কি বলেন তারা যদি বন্ধু সুলভ আচরণ করে আমরাও বন্ধুত্ব উপহার দেব কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারো সাথে বৈরিতা নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশিরা শান্তিকামী উই আর প্রাউড অফ দ্যাট এজন্য আমরা গর্ববোধ করি আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলব আমার ভাইয়েরা আপনারাও আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড এন্ড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রুতায় নই ঠিক কিনা বলেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যালঘুরা কষ্টে আছে দুঃখে আছে এটা কি ঠিক বলেন এটাকে ঠিক না তারা ডিস ইনফরমেশন শেয়ার করে সেটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন না আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকে শান্তিতে থাকতে দেন এই যে চিটাং এর অ্যাডভোকেট আলী ফত্তা গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাষ্ঠা দেখিয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকুয়ার ভাইয়েরা বলেন আমরা ঐক্যবদ্ধ যাপন করতে চাই কি চাই না আল্লাহ সে নির্দেশনায় দিচ্ছেন আল্লাহ তালা এর সাথ করছেন إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم পড়েন আল্লাহ বললেন ও গোলামেরা শোনো ও আমার গোলামেরা সবাই মিলে আল্লাহর আল্লাহ ইসলাম আল্লাহি হলো কোরআন আল্লাহ বললেন কোরআনকে আঁকড়ে ধরো ইসলামকে আঁকড়ে ধরো একা একা আঁকড়ে ধরলে চলবে না জামিয়া সবাই মিলে আঁকড়ে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তালার নির্দেশ ও আতসিম হাবলিল্লাহ জামিয়া সবাই মিলে আল্লাহ রশিকে আঁকড়ে ধরো হাবলুল্লাহ মানে আল্লাহ রশি হাবলুল্লাহ মানে কি রশি এই হাবলুল্লাহ আল্লাহ রশি বা আল্লাহ রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রশি দ্বারা উদ্দেশ্য কি তাফসির অনেক ব্যাখ্যা এসেছে এই এরকম পরিস্থিতিতে তাফসিরের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা শোনাতে চাই কিন্তু পরিবেশ হয়ে ওঠে আল্লাহ রজ্জু আল্লাহ রশিদারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রজ্জু আল্লাহ রশিদার উদ্দেশ্য হচ্ছে কোরআন কারণ কোরআন আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দেয়ানে আমদগ গুলো স্মরণ করো যখন তোমরা ছিলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছেলে যে হান্নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ করে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ করে তোমাদেরকে দিলাম পড়েন। এমন পথ দেখালাম যে পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে আল্লাহ কুল তাহাদ প্রিয় ভাইরা তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মন আমি বানায় বলতেছি নির্দেশটা কার আল্লাহ তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ যাপন করতে হবে প্রিয় ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে সঙ্গবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন যাপন করো তোমরা বিচ্ছিন্ন হই না বিচ্ছিন্ন হইলে ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না একটু আওয়াজ করবেন ঐক্যবদ্ধ যাপন করতে হবে আদেশটা কার আমাদের আগে

প্রয়োজনে অপ্রয়োজনে নবীরা প্রশ্ন করে আটকাইতে চাইতো এরকম ডাকাত ছিল তারা দুই নাম্বার কারণ ওয়াক্তিলাফুহুম আলা আমবিয়াইহ ইখতিলাফ করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধের জারণের কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 105 নাম্বার আয়াতে বললেন প্রমাণ পাওয়ার পরেও দলিল নাজিল হওয়ার পরেও যারা বিরোধ করেছে একলাফ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয়েও না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো তাদের জন্য আমি মর্মন্ত প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিনে যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফসরিন বলেছেন তারা ইহুদিন আসারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিন ইসলাম

আর বিশ্বনবী আফসুস করে বলেন আমার হবে একাত্তর দল নাসারা বাহাত্তর দল আর আমার বোঝে থাকলে আওয়াজ করে বলেন বিষ্ণনবী বলেছেন আমার উম্মত ভাগ হবে কয় দলে হাফিন্নার সব জাহান নামে যাবে একটা দল ছাড়া বললেন মান সে নাজাদ প্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহেরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা সাহাবি আমি এবং আমার সাহাবারা যে উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবির মত এবং পথ অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কে আরে করব। করবো কাদা চুরি করব করবেন না যে বোঝাই তো যাচ্ছে দৃশ্য দেখে যে আপনারা করবেন না আপনাদের এই যে আমল নামা তো আমার কাছে আছে তো আমার ওয়ার্ম আপ প্রোগ্রাম আমার বিভাগীয় প্রোগ্রাম হচ্ছে আট বিভাগে আটটা কয়টা এটা কেন নিলাম নেহামতুল্লাহ নিজামির জালা থেকে বাঁচার জন্য নিলাম ওর জালা তো ও পারে না মালয়েশিয়া থেকে আমরা টেনে নিয়ে আস চার্টার ফ্লাইট ভাড়া করে পারে না নিয়ে আস এমন কোন মাধ্যম নাই এমন কোন ওয়ে নাই সে ধরে নাই আর তার কাছে আমার আমার কাছে তার দাবিও আছে কারণ এর আগে দুই তিনবার আসার কথা ছিল কয়েকবার এসে এসে ফিরে গেছি অনুমতি হয় নাই এখন দাবার গুটি পাল্টে গেছে দাবার গুটি পাল্টে গেছে এক মাগে শীত যায় না কিন্তু আমরা স্মরণে রাখি না ভুলে যাই এটাই বড় আফসোস প্রিয় ভাইরা তো এটা প্রোগ্রাম প্রোগ্রাম এটা উদ্বোধনী ওয়ার্মী প্রোগ্রাম আমার জানুয়ারি থেকে শুরু তো যা যা করছেন আমার সাথে পেকুয়াতে সব কিন্তু বয়ান দিবে ওই জায়গায় সব বলে দিব পেকুয়াবাসী কি করছে আমি তো ভাবছি পেকুয়ার জেন জি জেনারেশন জি আমাকে এমন ভাবে রিসিভ করবে আমার কোনো ব্যাগ পেতে হবে না কষ্ট পেতে হবে না আমাকে স্মার্টলি তারা স্টেজে রিসিভ করবে স্মার্টলি তারা সেফ এন্ট্রি সেফ এক্সিট দিবে বাস্তবে তো উল্টা একেবারে উল্টা আমি জানি জায়গা নাইডিয়াস আমি জানি যে ধারণ ক্ষমতার অনেক বেশি লোক হয়ে গেছে এটা আমি জানি ভালোবাসা কোনো আইন কানুন দিয়ে মাপা যায় না এটা আমি জানি এটা যে ভালোবাসার বই প্রকাশ এটাও আমি বুঝি ভালোবাসাকে আটকায় রাখা যায় না এটা যে ভালোবাসার অগ্নি এটারে কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না মেহরবানি করে অল্প কয়েকটা মিনিট একটু সুশৃঙ্খল আমার সাথে থাকতে হবে আল্লাহর ওয়াস্তে আল্লাহর প্রিয় ভাইরা তাহলে আমরা ঐক্যবদ্ধ যাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়ামাখা দরদ ভালোবাসা আছে না নাই হম তাওহিদ এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওহিদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহিদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিশ্ব নবী বলেন মান ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতি হয়ে যাবে এখন আমার সব ভাই যারাই লাই পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না ভাই তোমাকে তোমাকেও জাননাতে দলে নিতে চাই সবাই বলেন জাননাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কিনা নাকি সবাই রে জাহান্নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান্নামে গেছে যান এক কাফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে

ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দা ডাইরেকশন অফ কাবা আল্লাহ কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ও আকালে দেবী আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম

আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহিদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নাম্বারে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা রব্বুল আলামিন বলেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান ফা আনা রাব্বুকুম ফা'বুদূন নিশ্চয় তোমাদের এই উম্মা হচ্ছে এক উম্মা উম্মা জানে আমি তোমাদের এক রব আমি এক আল্লাহর ইবাদত করো আমি ছাড়া কারো ইবাদত করো না আদেশটা কার তাহলে আমরা সবাই মিলে কয় উম্মা রাজি আছো তাহলে আমরা সবাই এক উম্মা কয়ম্মা নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয়ম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্বনবী বলেন আল আম্বিয়া উই খুয়াতুন লি আল্লাহ নবীরা হচ্ছে বই মাত্রে ও ভাইয়ের মতো উম্মাহাতুহুম শাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ নবীরা হলো বই মাত্র ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক এক বীর জীবন বিধানে ঐশিবানী কোরান আমাদের প্রভু এক এক বীর জীবন বিধানে ঐশিবানী কোরান তবে কেন এক ন হে মুসলমান এক করিয়া হবার বাইতুল্লা এক আজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লা এক মাদিনা শরীফ এক ও পাহাড় এক বদরের মাঝে একেটাত জীবনার মরণ যে একেটাই একসাথে সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান এক হও এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান এক করিয়া হবান আওয়াজ করে পড়ুন আকবর আমার কলেজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়ম্মা এই যে শাহাদ আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ম্মা আওয়াজ করে বলো আমরা কয় মার্শাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা